হঠাৎ পায়ের নিচে মাটি সরে গেল, ঘরবাড়ি কেঁপে বিকট শব্দের সৃষ্টি হলো। এই যে কাঁপুনিটা অনুভব হলো, এটিই ভূমিকম্প। শক্ত মাটি ফেটে যাওয়া, মাটি দুলতে থাকার কারণ জানতে হলে পৃথিবীর উৎস পর্যন্ত যেতে হবে। ভূমিকম্পের উৎস বা কেন্দ্র কোথায়, এর গভীরতা কত, এসব তথ্য কিভাবে বের করেন বিজ্ঞানীরা, চলুন জানা যাক। যখন পৃথিবীর ভেতরে দুটি পাথরের খণ্ড বা ব্লক একে অপরের পাশ দিয়ে পিছলে যায়, তখন যে শক্তি বেয়ে আসে সেই শক্তির কারণে পৃথিবীর ওপরের অংশে আমরা কাঁপুনি অনুভব করি। এটিই হলো ভূমিকম্প। ভূমিকম্প তিনটি বিষয়ের ওপর নির্ভর করে। প্রথমটি হলো ফল্ট প্লেন বা সেই পাথর যার গা ঘেঁষে পাথরের ব্লক দুটি নাড়াচাড়া করে। দ্বিতীয়টি হলো হাইপোসেন্টার বা ভূমিকম্পের কেন্দ্র, অর্থাৎ এটি মাটির নিচে সেই গভীর জায়গা যেখান থেকে ভূমিকম্পের শুরু হয়। তৃতীয় বিষয়টি হলো এপিসেন্টার। হাইপোসেন্টারের ঠিক ওপরে থাকা স্থানটি এপিসেন্টার বা উপকেন্দ্র, যেখানে সবথেকে বেশি কাঁপুনি অনুভূত হয়। এবার আসি ভূমিকম্পের ফোরশকের দিকে। এটি মূলত বড় কম্পনের আগে পূর্বাভাস কম্পন হয়। বলা হয় অপেক্ষাকৃত ছোট কম্পন যা বড় ধরনের ভূমিকম্পের আভাস দেয় একই স্থানে ঘটার। এই বড় ও প্রধান ভূমিকম্পকে মূল কম্পন বা মেইন শক বলা হয়। আর মূল কম্পনের পর পরবর্তী কম্পন বা আফটার শক হয়। ফলে মূল কম্পনের পরে একই স্থানে ঘটে ছোট কম্পন। মূল কম্পনের আকারের ওপর এটি নির্ভর করে। আফটার শক মূল কম্পনের কয়েক সপ্তাহ বা কয়েক মাস পরেও হতে পারে, এমনটাই জানান বিশেষজ্ঞরা। তবে প্রশ্ন থেকেই যায়, ভূমিকম্প কিভাবে হয়? এটি জানতে হলে আগে আমাদের পৃথিবীর চারটি প্রধান স্তর বা গ্রহের সম্পর্কে জানতে হবে। পৃথিবীর একদম কেন্দ্রে আছে একদল ইনার কোর বা অন্তঃস্থ কেন্দ্র, একে ঘিরে আছে তরল আউটার কোর বা বহিস্থ কেন্দ্র। এরপর আছে বিশাল একটা স্তর মেন্টল, আর আমরা বাস করি একদম শেষের পাতলা স্তরে যাকে বলে ভূত্বক। ভূত্বক ও মেন্টলের ওপরের অংশ মিলিয়ে তৈরি হয়েছে লিথোস্ফিয়ার। কিন্তু এটা কোনো স্তর না, এটি পৃথিবীর পৃষ্ঠকে আবৃত করে থাকা অনেক ছোট টুকরা। আর এসব টুকরা সারাক্ষণ ধীরে ধীরে নড়তে থাকে, একে অপরের পাশ দিয়ে পিছলে যায় এবং একে অপরের সঙ্গে ধাক্কা খায়। এসব টুকরাকে বলা হয় টেকটনিক প্লেট। এসব প্লেটের কিনারাকে বলা হয় প্লেট বাউন্ডারি। প্লেট বাউন্ডারি অনেক চ্যুতি নিয়ে গঠিত। বিশ্বের বেশিরভাগ ভূমিকম্প এই চ্যুতিতেই ঘটে। যেহেতু প্লেটের কিনারা রুক্ষ হয়, তাই প্লেটের বাকি অংশ নড়তে থাকলেও কিনারা পরস্পরের সঙ্গে আটকে যায়। যখন প্লেট যথেষ্ট দূরে সরে যায়, তখন চ্যুতির মধ্যে থাকা কিনারা আলাদা হয়ে ভূমিকম্প হয়।
অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বিজ্ঞানীরা কিভাবে বলতে পারেন ভূমিকম্প কোথায় হয়েছে? ভূমিকম্পের অবস্থান নির্ণয়ের জন্য কাজ করে সিসমোগ্রাম। এখানে দুটি তরঙ্গ রয়েছে, পি তরঙ্গ আর এস তরঙ্গ। পি তরঙ্গ এস তরঙ্গের চেয়ে দ্রুতগামী। বিজ্ঞানীরা বলছেন পি তরঙ্গ কঠিন তরল সবকিছুর মধ্য দিয়ে যেতে পারে, কিন্তু এস তরঙ্গ শুধু কঠিন পদার্থের মধ্য দিয়েই যেতে পারে। বলা যায় পি তরঙ্গ বজ্রপাতের মতো ও এস তরঙ্গ বজ্রধ্বনির মতো। পি তরঙ্গ দ্রুত, যেখানে আপনি আছেন সেখানে পৃথিবী কাঁপায়, তারপর এস তরঙ্গ আসে এবং পৃথিবীকে কাঁপায়। আপনি যদি ভূমিকম্পের কাছাকাছি থাকেন তাহলে পি ও এস তরঙ্গ প্রায় সঙ্গে সঙ্গেই আসবে, কিন্তু আপনি যদি দূরে থাকেন তবে দুটির মধ্যে আরও বেশি সময় থাকবে। একটি সিসমোগ্রামে রেকর্ড করা পি ও এস তরঙ্গের মধ্যকার সময়ের ব্যবধান দেখে ভূমিকম্প সেই অবস্থান থেকে কত দূরত্বে হয়েছিল। সিসমোগ্রাম থেকে ভূমিকম্পটি কোন দিকে হয়েছিল তা বলা যায় না, শুধু কত দূরে ছিল তা বলা যায়। এভাবেই ভূমিকম্পের কেন্দ্র সম্পর্কে জানা যায়।